নমস্কার, আপনাদের সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন আর ভালো থাকায় ভগবানের কাছে প্রার্থনা করি। আজ আমি একটি ইউটিউব চ্যানেল খুলেছি, চ্যানেলটির নাম হয়েছে sabita bijoy video। আপনারা সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে দিবেন, তবে আমার নতুন ভিডিওর নোটিফিকেশন সাথে সাথে আপনাদের সামনে চলে যাবে। আপনারা আমার প্রত্যেকটি ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনাদের একটি একটি লাইক, কমেন্ট, শেয়ার আমরা নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ পাই। আপনারা সবাই আমার পাশে থেকে আমার সাহায্য করবেন আর আমিও আপনাদেরকে নতুন নতুন ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। আজকের মতো এখানেই শেষ করছি। নমস্কার।